ফুল, দাঁড়াইলি কেন? চল বাড়িতে যাই।
না নয়ন, তোরে স্যার বাড়িতে যাইতে আমার মন চায় না। সারাক্ষণ তোর পাশে থাকতে ইচ্ছা করে। আমার দুই চোখ জুড়াইয়া শুধু তোরে দেখতে ইচ্ছা করে।
না ফুল, অনেক আগেই তোর কলেজ ছুটি হয়েছে, তোরে নিয়ে বাড়িতে ফিরতে দেরি হইলে মাতবর সাহেব রাগ করব।
আচ্ছা নয়ন, আমার বাপ কি বাঘ না ভাল্লুক? তুই আমার বাপ এত ভয় পাস কেন?
আমি ভয় পাই না। ছোটবেলায় আমার বাবা মারা যাওয়ার পর তোর বাপ আমারে তোগো বাড়িতে চাকরি দিছে, তোরে স্কুল কলেজ থেকে আনা নেওয়ার দায়িত্ব দিছে, আর তাই।
কিন্তু আমার প্রতি তো তুই কোনো দায়িত্বই পালন করতেছিস না।
কি কইলি
হ, ঠিকই কইছি। তুই জানোস না, ছোটবেলা থেকে তোর সাথে চলতে চলতে কখন যে তোর ভালোবেসে ফেলাইছি তা আমি নিজেও জানি না। আর তাই তো তোর এক মুহূর্তের লাইগা চোখের আড়াল করতে চাই না।
ফুল?
হ নয়ন।
শালা সামসার বাচ্চা সামসা, দেখে চলতে পারস না? মাইয়া মানুষ দেখলে ইচ্ছা করে গায়ের উপর পড়ে, আর একদিন ধাক্কা লাগলে বোঝা মনে মজা।
এই শোল মাছটা গেলে কোথায়? আরে আল্লাহ, হুজুরের লেগে শখ করিয়ে কিনে আনছিলাম। হুজুর, ও হুজুর,
ঠিক আছে, কালকে টাকা
হুজুর,
ওয়ালাইকুম।
সরেন দেখ।
কেটা তুই?
হুজুর, মই আমনের খাস গোলাম ফরমান আলী, চেনেন নাই?
ও ফরু,
আহা, ফরু না হুজুর, ফরমান আলী। বাপে আকিকা দিয়া নাম রাখছে ফরমান আলী, আমনে ডাকেন খালি ফরু কইয়া।
ওই হইল আর কি। ফর ফর
আর ফরু না, ফরমান আলী।
ফরমান আলী। তা সারা গায়ে কাদা মাখছিস কেম ভাই?
ইচ্ছা করিয়া না, দুর্ঘটনায় পড়িয়া লাগছে, কিন্তু এই কাদা ধুইলে তো পরিষ্কার হইয়া যাইবে। আপনার বংশের মুখে কলঙ্ক লাগলে এই দাগ পরিষ্কার করবেন কি দিয়া?
কলঙ্কের দাগ? আমার বংশের মুখে কলঙ্কের দাগ দেবে কেডা?
নয়ন, আমনের পালা গোলাম।
কে?
আমি আমার নিজের চোখ দিয়ে দেখতেছি ফুল আর নয়ন গাছতলায় খাড়াইয়া আসাইপিয়া কথা কইতে আছে।
ও এই কথা। ছোটবেলা থেকে ওরা দুইজনে তো একসাথে বড় হইছে, সমস্যাটা কি?
আহা হুজুর, এই দিন কি আর আছে? দিন বদলাইছে না? ছোট কালের ফুল আর নয়ন, নয়ন কি ছোট আছে? ওরা জুয়ান হইছে না?
তুই কি কবার চাস বুঝাই ক।
হুজুর, ফুলের বিয়ার বয়স হয়েছে, দুইজন এক লগে মেলামেশা করতে করতে যদি কোনো কেলেঙ্কারি ঘটে যায় তখন সমাজ আপনি মুখ দেবেন কেমনে? সবাই ছি ছি করবে না? তাই আমি কইতে আছি, যত তাড়াতাড়ি সম্ভব আগুনের কাজটা মোমেরে আলাদা করেন। আগুন আর মোম এক লগে থাকলে গইলে যেতে সময় লাগে না। কথাটা চিন্তা করিয়েন।
তুই ঠিকই কইছিস, এই কথা তো আমি ভাবি নাই।
ইস, অনেক দেরি হয়ে গেছে রে,
আরে ভাইবো না তো, কোনো বৃষ্টি লেগে দেরি হয়েছে।
সাবধানে, আস্তে আস্তে।
আয় মা আয়। আহারে, আমার লক্ষ্মী মামুনিটা বৃষ্টিতে ভিজে সুপ সুপ হয়ে গেছে। আমার আম্মা জান কত কষ্ট করে কলেজে যাওয়া আসা করতেছে। ফরু
হুজুর ফরমান আলী।
শোন ফরমান আলী, আগামীকাল থেকে আমার আম্মা জান আর পায়ে হাইটে কলেজে যাওয়া আসা করবে না। আম্মা জানের জন্য শহর থেকে এখন ট্যাক্সি আনার ব্যবস্থা কর।
সত্যি বাবা, আমাকে ট্যাক্সি আনবা?
আমার আম্মা জান কষ্ট করবে আর আমি ধন সম্পদ বগলে কইরা ঘুরে বেড়াবো। আমার সবকিছু তো তোরই জন্যে।
আমার লক্ষ্মী বাবা।
যাও মা, ঘরে যাও।
আচ্ছা।
হ্যাঁ
হুজুর গোলামটা ঢোকে।
নয়ন, দে বইগুলো দে।
জি,
হ্যাঁ, উত্তর পরগনায় নতুন ধান উঠছে, ওইখানে ধানের দেখাশোনা করার জন্য লোকের দরকার। কাল ভোরে তুই উত্তর পরগনায় যাবি, ওইখানে চাকররা কাজ করবে, ওরা যা মজুরি পায় তুইও তাই পাবি।
কিন্তু হুজুর ফুল।
ফুলের কথা তোরে ভাবতে হবে না, এখন থেকে ফুল ট্যাক্সিতে করে কলেজে যাবে। যতদিন পর্যন্ত ট্যাক্সি না আসবে ততদিন পর্যন্ত ফুল কলেজে যাবে না। যা।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
হুজুর আমনে যা দেখাইলেন আমি বুঝতে উঠতে পারি নাই।
ফরু রে, কারে কিভাবে শায়েস্তা করতে হয় আমি তা ভালো করেই জানি।
আল্লাহ যা করে ভালোর জন্য করে। এতদিন বুঝি আমগো দিন ফিরাইল।
তুই এত খুশি হইতেছস কেন মা?
খুশি হবো না? জমি জিরাত দেখাশোনার কামে খাটনি কম, কামাই বেশি। তুই উত্তর পরগনায় কামে গেলে মাতবর সাহেব বেতন বাড়াইব, বছর ঘুরলে তাই আমি বিয়া করাবো।
বিয়া? আমি বিয়া করলে তো
কেন করবি না? কেন? আমি আর কতদিন তোরে রাইন্দা বেড়ে খাওয়ামো? আমার বয়স হয়েছে না?
ওই যে কাঁঠাল এখনো গাছে ধরে নাই, আর উনি গোফে তেল দিতেছে। আরে উত্তর পরগনা আমি গেলে তো
কেন যাবি না?
তোমারে সাইরা এত দূরে গিয়া আমার মন টিকবো না মা।
মন টিকনের ব্যবস্থা আমি করে দিতেছি। তরে বিয়া করাইয়া লগে বউ দিয়া দেবো, তখন দেখবি উত্তর পরগনা থেকে আর আইতে ইচ্ছে হইব না।
খালা, ও খালা,
বমা ব,
তাড়াতাড়ি ভাত দাও তো খালা, আমার খুব খিদা পাইছে।
মাতপুর বাড়ির এত ভালো ভালো খান রেখা প্রতিদিন আমার বাড়ির ডাইল ভাত কেন যে খাইতে আসোস? কি মজা পাচ্ছে খাওয়ানে।
এই খাউনের মধ্যে যে মায়ের হাতে মমতা আছে খালা, জন্মের পর তো নিজের মায়ের দেখি নাই, তাই তোমার হাতের খাউন খাইলে মনে হয় নিজের মায়ের হাতে খাউন খাইতেছি।
এর লেগেই তো আমি মায়ের সাইরা যাইতে চাই না। ঘরের বউ কি আর মায়ের মতো রাঁধতে পারবো?
এই বেকুবটারে তুই একটু বুঝাতো মা, বিয়ার বয়স হয়েছে, অহন বিয়া শাদী না করলে হইব?
বিয়া?
হ, মায় আমার বিয়া ঠিক করে ফেলাইছে, মাইয়া দেখাও শেষ।
কি? মাইয়া কোন গ্রামের? কার মাইয়া? দেখতে কেমন?
তাই তো তোর মতো একটা লক্ষ্মী মাইয়া, কিন্তু এত বড় কপাল তো আমগো নয়নের নাই। তাই যেমন মাইয়া পাই তারে বিয়া করাই আনম।
কেন খালা, আমি যদি তোমার ঘরের বউ হই তাহলে তুমি কি তোমার ঘরে জায়গা দিবা না?
এটা তুই কি কস মা? আকাশের চাঁদ গরিবের ঘরে কেমনে থাকবো? চাঁদের আলোতে যে আমার ঘর পুইরা যাইব, ঘরে আমি আকাশে চাঁদে জাগা দিতে পারুম না। এমন কথা জীবনে কোনোদিন মুখেও আনিস না মা।
কেন? তোমরা তো আমাগো মতো মানুষ, সম্পর্ক যদি হয় তাতে দোষের কি?
আমার পোলা তগবাড়ির গোলাম, তার বাবাও তোর বাবার গোলামি করছে, গোলামি করছে তার দাদাও। গোলামের গোষ্ঠীর সাথে কোনো সম্পর্ক মাতবর সাহেব কোনোদিনও মাইনে নেব না। তুই ছোটবেলা থেকে আমার নয়নের সাথে বড় হয়েছিস, প্রতিদিন দুপুরবেলা নয়নের সাথে আমার হাতের খাওন খাইছিস, সেই সম্পর্কের জেদ ধইরা আমগো বাড়িতে আসা যাওয়া করস, এইটাই অনেক। কিন্তু এরপর যদি কিছু ভাইবা থাকস তাইলে তাইলে আর আমগো বাড়িতে আনার দরকার নাই।
মা যতই বলুক, আমি ছাড়া অন্য কেউ তোর ঘরের বউ হলে আমি তারে গলা টিপা খুন করে ফেলামো।
কিন্তু তোর বাবাই যে আমারে উত্তর পরগনায় পাঠাইতেছে, দেখা সাক্ষাৎ করুম কেমনে?
উত্তর পরগনা কেন, তরে উত্তর মেরুতে পাঠাইলো, এই ফুল তর ছিল তরই থাকবো। আমার বাবা শত চেষ্টা করলো তোরে আমার কাছ থেকে দূরে সরাইতে পারবো না।
ওরে বাবা রে, নে হাকর। আ।